তড়িঘড়ি করে কি রান্না করছি হয়তো বুঝতেই পারছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। দুদিন আগেও তীব্র গরমে মানুষের অবস্থা খুব খারাপ ছিল। যে হারে তাপমাত্রা বেড়েছিল অনেকেই হিট স্ট্রোকেও মারা গেছে। এই তীব্র গরমে সবার মাঝে একটা হাহাকার লেগেছিল। এই জন্য অনেক অঞ্চলে দোয়ার ব্যবস্থাও করা হয়েছে। কিন্তু দেখেন, আল্লাহ কিন্তু মুখ ফেরায়নি, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছে। বিশ মিনিটের ঝড় তুফানে আল্লাহ দুনিয়া আবার ঠান্ডা করে দিয়েছে। গতকালের ঝড় তুফান আমার অনেক মনে থাকবে। যে জোরে জোরে বিদ্যুৎ চমকাইছিল, অনেক ভয় পেয়েছিলাম। আপনাদের ভাইও অফিসে ছিল, এদিকে মোবাইলেও চার্জ ছিল না, বাসায়ও কারেন্ট ছিল না, পুরো বাসা অন্ধকার ছিল। বাহিরের ঝড় তুফানে বিদ্যুৎ চমকানিতে আমি অন্ধকার ঘরে বসে বসে চিল্লাচ্ছিলাম আর আল্লাহকে ডাকছিলাম। যাই হোক, আজকে ছুটির দিন, আজকে আপনাদের ভাই বাসায় আছে। আর বিকালের পর থেকে আজকেও একটু একটু বৃষ্টির আভাস পাচ্ছি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি অলরেডি হচ্ছে। আর আজকে আমার কোনো ভয় নেই, কারণ আজকে ছুটির দিন, আপনাদের ভাই বাসায় থাকবে। আর এই ঝিরিঝিরি বৃষ্টিতে আপনাদের ভাইয়ের আবদার ভুনা খিচুড়ি খাবে। আর খিচুড়ি প্রেমী আমি এমনিতেও, উনি বলতে দেরি আছে আর সব কিছু রেডি করতে আর দেরি হলো না। তো আপনারা হয়তো ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন আমি এক এক করে সব কিছু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। সব কিছু রেডি করে রান্না করতে গেলে রান্নার ঝামেলাটা একটু কম হয়। তো আজকে আমি চিকেনের পিসগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে তো দুজন আলু প্রেমী, ছোট ছোট করে আলুর টুকরোও দিয়েছি। চিকেন, আলু, পেঁয়াজ আগেই আমি কেটে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি চিকেন, আলু সব মশলা দিয়ে একসাথে মিক্স করে রাখছি। আর আপনারা তো বরাবরই জানেন আমার মাথায় এক এক দিন এক এক রান্নার রেসিপি আসে, এবং কি যেভাবে আসে সেভাবেই আমি রান্না করি। কারণ ঘরে তো আর মুরব্বীরা নাই যে ভুল ধরবে, এটা হয় নাই ওইটা হয় নাই। আগে অবশ্যই শ্বশুরবাড়িতে থাকতে এই সাহস কখনো করি নাই, কারণ মনে একটা ভয় থাকতো যদি কোনো কিছু ভুল হয়। কিন্তু এখন নিজের সংসার, নিজেই পণ্ডিতি করে রান্না করি। যেটা ট্রাই করে ভালো লাগে সেটা কন্টিনিউ করি, আর যেটা ভালো লাগে না সেটা সেখানেই অফ যায়। প্রথম প্রথম সংসার জীবনে অনেক কিছুই ভুল হতো। যে কোনো কিছুই বাসায় আনলে আগে ইউটিউব সার্চ দিয়ে দেখতাম, ইউটিউব দেখে দেখে রান্না করতাম। কখনো কখনো ভালো হতো না, খারাপ হতো, আবার কখনো কখনো অনেক ভালো হতো। কিন্তু কখনো আপনাদের ভাই কোনো কিছু বলে নাই। সে বলেছিল আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেছে। আগে ছোটো পাতিলে রান্না করতেই ভয় পেতাম, এখন বড় বড় পাতিলেও রান্না করলে কোনো ভয় লাগে না। আলহামদুলিল্লাহ শ্বশুরবাড়িতে এখন আমি সবাইকে রান্না করেও খাওয়াতে পারি।
এবং কি শ্বশুরমশাই তো আমার রান্নার ফিদা। এটাই, মানুষ সব কিছু মায়ের পেট থেকে শিখে আসে না, আস্তে আস্তে একটা সময়ে সব কিছু মানুষ শিখে যায় যদি তার ইচ্ছেটা থাকে। আর যদি আপনাকে বোঝার মতো, সান্ত্বনা দেওয়ার মতো শক্ত একটা হাত থাকে, তাহলে তো লাইফে আপনার জন্য আর কিছু লাগে না। যাই হোক, অনেক বক বক করলাম। ওয়েদার ডিমান্ডে আপনাদের ভাইয়েরও ডিমান্ড আজকে খিচুড়ি খাবে, তাই আমি আজকে মুরগি ভুনা আর খিচুড়ি রান্না করছি। তাছাড়া একটা পছন্দের খাবারও রান্না করছি, সেটা শুধুমাত্র আমার জন্য। অনেক দিন ধরে ইচ্ছে করছে ঝাল ঝাল ভর্তা খাবো, কিন্তু ভর্তা আর খাওয়া হচ্ছে না। আজকে যেহেতু খিচুড়ির ডিমান্ড চলে আসলো, তাহলে তো আজকে ভর্তা মিস করা যায় না। তাই আমি আমার জন্য ঝাল ঝাল করে ভর্তা বানাবো। আর আজকের ভর্তা ভুনাটা হবে একদম আনকমন, হয়তো কেউ কেউ আগে থেকেই জানেন বা কেউ কেউ কখনো জানেনই না। তো আজকের সেই স্পেশাল ভর্তা রেসিপিটাও এই ভিডিওতে দেখানো হবে। আর আমার সেই স্পেশাল লোভনীয় সেই ঝাল ঝাল ভর্তা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। তো এদিকে এক চুলায় আমার খিচুড়িও হওয়ার পথে এবং কি চিকেনও হওয়ার পথে। এখন আমি খিচুড়ির উপরে কিছুটা গরম মশলা দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিব। যেহেতু খিচুড়ির শেষ পর্যায়ে আছে, তাই আমি লাস্ট পর্যায়ে খিচুড়ি তাওয়ায় বসিয়ে দিলাম। তো চিকেন আর খিচুড়ি অলমোস্ট ডান। এখন চলে আসলাম আমার সেই স্পেশাল ভর্তা বানানোর জন্য। আর আমার এই মজাদার ভর্তা বোনার জন্য আমি আগেই রসুন, মরিচ আর শীতল ভিজিয়ে রেখেছিলাম। ও সাথে কিন্তু আমি তিলও ভিজিয়ে রেখেছি। আর আজকে সেই স্পেশাল ভর্তার মূল উপাদান এটাই। তো আমি আগে শীতলটা ধুয়ে নিলাম এবং সাথে তিলটাও ধুয়ে নিয়েছি। এখন আমি রসুন, মরিচ, তিল, পেঁয়াজ সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। সাথে কিন্তু আমি শীতলগুলোও ব্লেন্ড করে নিয়েছি। সব কিছু একসাথে ব্লেন্ড হয়ে গেলে তবেই সেটা ভুনার জন্য প্রস্তুত হবে। তো আমার চিকেন রান্না শেষ, এখন আমি শীতল ভুনতে চলে এলাম। তো প্রথমে কড়াই আমি তেল দিলাম, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলেই আমি আমার ব্লেন্ড করা সেই পেস্টটা দিয়ে দিব। এই পেস্টের সাথে আমি হলুদ আর লবণও মিক্স করে নিয়েছি। সব মিশ্রণ আমি একসাথে তেলে দিয়ে এখন ভেজে নিব আস্তে আস্তে করে। তো লাস্ট পর্যায়ে হয়তো বয়েজে একটু অন্যরকম হচ্ছে, কারণ লাস্ট পর্যায়ে দুইটা বান্দর আমার বাসায় চলে আসছে, আর এই বান্দরগুলোর জন্য আমি একটুও বয়স দিতে পারছি না। যাই হোক, শীতলটা তেলে দিয়ে আমি কিচেন থেকে বের হওয়ার আগে একদম কিচেন পরিষ্কার করেই আমি কিচেন রুম থেকে বের হব। তো আলহামদুলিল্লাহ আমাদের রাতের খাবার একদম তৈরি। মজাদার ভুনা খিচুড়ির সাথে ঝাল ঝাল চিকেন ভুনা এবং কি ঝাল ভর্তা। এই ঝিরিঝিরি বৃষ্টিতে এর চেয়ে মজার খাবার আর কিছুই হতে পারে না। যাই হোক, এই দুই বান্দর আসার পর থেকে তেমন ভয়েসটাও দিতে পারছি না। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।